ওস্তাদ সাধন সরকার সম্পর্কে কিছু বলতে গেলে খুব বিব্রত হতে হয়, কারণ এত ছোট বহরের একজন মানুষ, একটা হিমালয় সম তার যে প্রতিভা, তার যে বোধ, অনুভূতি, প্রজ্ঞা, সেটা সহজে মাপা ভীষণ কঠিন। তবে আমি ব্যক্তিগতভাবে সাধন দা বলতাম আমরা সবসময়, আমি তো বলতামই, যেভাবে জেনেছি সেটা একটু বলি। আমি তখন যশোরে, এবং সে বরাবরই গান পাগল ছিল এবং ভালো গান লিখত। তার কাছেই প্রথম সাধনদার কথা শুনি। সাধনদার কথা শুনি মানে সাধনদার প্রতিভার যে প্রকাশটা, তার স্ফুরণটা, অনুযোগ প্রতিম উৎপল যেভাবে অনুভব করেছিল, সেভাবে আমাকে খুব শ্রদ্ধার সঙ্গে এবং খুব গর্বের সঙ্গে আমাকে বলতো। এর আগে আমরা যখন স্কুলের ছাত্র, তখন যশোরে একটা সিনেমা হল ছিল মধুচক্র, সেখানে একটা বড় আন্তর্জেলা সঙ্গীত সম্মেলন হয়েছিল। সেখানে তৃতীয় দিনের অনুষ্ঠানে গিয়েছিলাম, এবং গিয়েছিলাম একটিমাত্র কারণে, কারণ ওই অনুষ্ঠানে সাধনদার একটু গান গাওয়ার কথা ছিল। ওই প্রথম তাকে দেখি, হল ভর্তি মানুষ একেবারে। সেখানে সাধনদা একটি রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন, এবং সেটা বোঝার বা মূল্যায়ন করার সামর্থ্য ছিল না। তবে একটি কথা আমার মনে আছে বেশ, তারই দরাজ কণ্ঠে একদম তন্নিষ্ঠ হয়ে তিনি যে গানটা পরিবেশন করেছিলেন, তার সমগ্র পরিবেশনটি আমাকে খুব আপ্লুত করেছিল এবং মুগ্ধ করেছিল। এই প্রথম সাধন সরকার সম্পর্কে আমার প্রত্যক্ষ একটা অভিজ্ঞতা। তারপরে ওই যে বললাম একটু আগে উৎপলের মাধ্যমে শুনতাম, এর অনেক পরে আমি যখন শিক্ষকতা করি তখন মাঝে মাঝে খুলনায় আসতাম, আমার মামা বাড়ি খুলনা নদীর ওপারে। আমি কয়েকবারই সাধনদার বাড়ির সামনে দিয়ে ঘোরাঘুরি করেছি যদি দেখা হয়, কিন্তু আমার দুর্ভাগ্য কোনো সাধনের সঙ্গে দেখা হয়নি। সেই দেখা হলো আমি যখন 68 সালে নভেম্বরে খুলনা কমার্স কলেজে শিক্ষকতা কাজে এলাম মাগুরা থেকে, তখন আমরা যে বন্ধুবান্ধবকে পেয়েছিলাম, মোস্তাফিজুর রহমানকে পেয়েছিলাম শিক্ষক হিসাবে, আমাদের সহকর্মী হিসাবে, এবং সেই সময় খালেদ রশিদ সাহেব, যাকে আমরা সবাই গুরু বলতাম, তার সাহচর্য পেলাম। তারপরে আবু বকর সিদ্দিকী, তারপরে মিজানুর রহিম ভাই, মিজান ভাই, এদের সাহচর্যে আমি যখন সন্দীপনে যাওয়া শুরু করলাম, তখন থেকে সাধনদার যে আসল যে স্বরূপটা, তার যে নিজস্ব চেতনা, প্রতিভা, এইটা আমার জানার সুযোগ হলো। এরপরে আমার একটা সুযোগ হলো, আমি যখন কমার্স কলেজের ক্যাম্পাসের মধ্যে একটা ছোট্ট হোস্টেল মতো ছিল, সেখানে আমার সহকর্মী ছিলেন অধ্যাপক সাফায়েত হোসেন খন্দকার। উনি সাধনদা তাকে গিটার শেখাতে আসতেন। আমার পাশাপাশি দুটো রুমে থাকতাম। এইবারই সাধনদাকে খুব নিকটতম দূরত্ব থেকে দেখার এবং জানার, তার ভিতরের মানুষটিকে দেখার সুযোগ হয়েছিল। সাধনদার যে বিশাল সাংগীতিক প্রতিভার ছাড়াও তার যে একটি দিক আমাকে খুব মুগ্ধ করেছিল, সেটা হচ্ছে তার সহজ আন্তরিক যে দিকটি এবং অত্যন্ত অনাড়ম্বর। এত বড় প্রজ্ঞাবান একজন মানুষ, এত বড় প্রতিভাধর একজন মানুষ, তো তার মধ্যে কোনো রকম অহমিকার লেশমাত্র ছিল না। এত সহজ মানুষ এবং খুব সূক্ষ্ম রসের রসিক মানুষ এবং খুব সহজিয়া মানুষ, যে বাংলার যে নিজস্ব সংস্কৃতি, যে এই সহজিয়া ভাবের মানুষ, একেবারে পোশাকে আশাকে চলনে বলনে তার মধ্যে কোনো রকম প্রিটেনশন, যেটাকে আমরা ইংলিশে বলি, কোনো প্রিটেনশন ছিল না। মোস্ট একেবারে আনপ্রিটেনশিয়াস, আনঅ্যাসিউমিং একজন মানুষ, কোনো আড়ম্বর নেই। তার থেকে অনেক ছোটো মাপের অনেক শিল্পীদের দেখতাম, গুণীদের দেখতাম, তাদের একটা আড়ম্বর ছিল, একটা অহংকার ছিল। কিন্তু এই একটি প্রথম মানুষ দেখলাম একেবারে অহংকার শূন্য। আর ছোটোবেলার থেকে আমার বাবা প্রতিদিন ভোরবেলায় উঠে স্নান করে একটি গান করতেন, রবীন্দ্রনাথের অনেক গান করতেন, তার মধ্যে একটি গান আমাদেরকে আকৃষ্ট করতো এবং আমরা বিছানায় শুয়ে শুয়ে এই গানটা শিখেছিলাম, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। <laughs> আমি এই খুব ভালো ভালো লাগছে আমার, আমার বাবার পরে এইরকম একজন নিরহংকার এত বড় বাপের মানুষ, এইটি আমার আকৃষ্ট করে যে এত বড় একজন মানুষ, এতটুকু কোনো অহংকার ছিল না। এবং সাধনদার এই যে গুণটি আমার কাছে সবচাইতে বড় গুণ মনে হচ্ছিল। আজকের সমাজের সামান্য যারা কিছু জানেন তাদের আত্ম অহংকৃত এই ইগোইস্টিক তাদের যে ভাব, এইটা আমি বাবার মধ্যে দেখিনি। আমার যারা শিক্ষক ছিলেন প্রয়াত, দেখিনি। কেউ চারিপাশে দেখতাম যে না জানার গভীর আনন্দের মধ্যেই তারা থাকেন, অথচ তাদের এত আড়ম্বর। এই মানুষটিকে দেখলাম না, অন্য জগতের মানুষ, না, আমি যেটা আগেই বলেছি যে এত ছোটোখাটো একটা মানুষের মধ্যে একটা হিমাদ্রি সম এমন একটা চরিত্র, যার মধ্যে কোনো অহংকার নাই, কোনো রকম ভড়ং নাই, এত সহজ একটি মানুষ। কিন্তু সহজ তিনি হতেন সবার কাছে না, ঠিক সহজ মানুষের কাছেই তিনি স্বভাব হতেন। আবার বিপরীত দেখা যেত, যে সমস্ত কুটিল মানুষ, যারা অহমিকা আচ্ছন্ন মানুষ, তাদের সামনে তার প্রচণ্ড একটা আভিজাত্য, প্রচণ্ড একটা নিজস্ব একটা নন্দিত অহংকার তার মধ্যে ছিল। এটা পাশাপাশি একদিকে অহংশূন্য, আরেকদিকে একটা নন্দিত অহংকার তার মধ্যে ছিল। যে অহংকার মানে নজরুলের ছিল তার দারিদ্র কবিতার মধ্যে, যে হে দারিদ্র তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দানিয়েছো খ্রিস্টের সম্মান কণ্টক মুকুট শোভা। এই যে দারিদ্র কি করে মানুষকে মহান করতে পারে, আমার জীবনে এই মানুষটিকে দেখলাম। আমি কয়েকটা জায়গায় লিখেওছি, বলেওছি যে সেই সময় সাধনদার বাড়িতে যে হারমোনিয়ামটা ছিল, বোধহয় বাংলাদেশে সাধনদার থেকে অনেক নিচু মানের কোনো শিল্পী বা যারা গান শেখে তাদেরও বোধহয় এর থেকে অনেক ভালো হারমোনিয়াম ছিল। আমি একটা লেখায় বলেছিলাম, ওই হারমোনিয়ামটাই হচ্ছে সাধনদার সিম্বল, ওইটাই তার একটা প্রতীক। এবং আমার বেশ মনে আছে সেই হারমোনিয়ামটা সিঙ্গেল রিড হারমোনিয়াম, ছোট্টখাট্ট হারমোনিয়াম, এবং তার সবকটা রিডের উপর যে একটা লাগে থাকে প্লাস্টিক ফয়েল থাকে, ছিল না। এবং ওই ছোট্টখাট্ট সিঙ্গেল রিডের হারমোনিয়ামে তার চেহারা মানে বিকৃত হয়ে গেছে, তার মধ্যে থেকে যিনি সুর সৃষ্টি করতেন, এটা হচ্ছে অসাধারণ ব্যাপার। অর্থাৎ এই যে plain living and high thinking এর কনসেপ্ট আমার বাবার মুখে ছোটোবেলায় শুনতে শুনতে আমার একেবারে আত্মার মধ্যে ঢুকে গেছে, এবং এইটি আমাকে খুব প্রভাবিত করেছে। প্রভাবিত করেছে মানে আমার শুধু যে অন্তর্লোককে প্রভাবিত করেছে তা নয়, আমার ভিতরে যে বিইং অ্যান্ড বিকামিং, আমার হয়ে ওঠার ক্ষেত্রেও এটা কাজ করেছে। আজকে যদি আমাকে কেউ বলেন যে, অনেকে আমাকে সে বলে, আমার ছাত্ররা, যে স্যার আপনার এখানে বাইরে চেয়ারটা ভাঙা, এখানে আমার, আমি বললাম দেখো ওই চেয়ারটা তো আমি না, আমি তো আমি। কাজেই এই যে plain living and high thinking এবং মহৎ চিন্তা করা, মানুষের জন্য কাজ করা এবং সুরের সাধনা করা, এই বিষয়টি কিন্তু আমার বাবার পরেই ওস্তাদ সাধন সরকারের কাছে আমি ঋণী এই বিষয়টি। আর তার সাংগীতিক প্রতিভা মাপার কোনো ধৃষ্টতা আমার নাই, কিন্তু আমি তাকে দেখেছিলাম যে সুরের যে আসল বিষয়টি তার মধ্যে ছিল, আমি বাবার কাছ থেকে শুনেছি, বাবাও খুব অসাধারণ কণ্ঠের মানে অধিকারী ছিলেন, পঙ্কজ মল্লিকের মধ্যে গলা ছিল, যেটা আমার ছোট ভাই সুরকার প্রণব ঘোষ পেয়েছিল। বাবা একটি কথা বলতেন সঙ্গীত সম্পর্কে, টমাস কার্লাইলের কথা, এই কথাটি খুবই প্রাসঙ্গিক আজকের এই অনুষ্ঠানে, এইখানে। সেটা হচ্ছে উনি বলছেন, music is an inarticulate and unfathomable art which brings us to a brim from which we can have a peep into eternity. মানে সঙ্গীত এমনই একটি অতলান্তিক একটি শিল্প যা আমাদের অস্তিত্বের এমনই একটি কিনারে নিয়ে যায় যেখান থেকে আমরা অনন্তকে প্রত্যক্ষ করতে পারি। অর্থাৎ সঙ্গীত আমাদেরকে অনন্তকে প্রত্যক্ষ, অনন্ত বলতে আমি ঈশ্বর বলি, আল্লাহ বলি, যাকে বলি না কেন, তাকে প্রত্যক্ষ করতে পারি। সাধনদা যখন আলাপ করতেন আমাদের বাড়িতে এসে, আমি বেশি করে বল, সাধনদা আপনি একটু, আমার অনুরোধ, আপনি আলাপটা একটু দীর্ঘ সময় ধরে করেন আলাপটা। উনি এটা ভীষণ আমাকে এটা অ্যাপ্রিসিয়েট করতেন। উনি যখন আলাপ করতেন, হয়তো দিনের প্রহর অনুযায়ী আলাপ করতেন, আমি চোখ বন্ধ করে শুনতাম এবং আমি বুঝতাম ফ্রম here to eternity আমি চলে যাচ্ছি। এই মানুষটি প্রথমেই দেখলাম যে সুর কী করে মানে একটা মানুষকে, একটা অনুভবী মানুষকে, যার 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 হৃদয়টি সেই সহৃদয় হৃদয় সংবেদ্য, এই সুরের মাধ্যমে তিনি অনন্তে নিয়ে যেতেন আমাদেরকে, আমাকে বিশেষ করে। আমি খুব ওই তার রাগ সঙ্গীতের আলাপের জায়গাটা আমার অসম্ভব ভালো লাগতো এবং আমাকে হাতে ধরে ধরে সঙ্গীতের যে অনির্বচনীয়তা, আমি অনেক প্রশ্ন করতাম এবং উনি খুব খুশি হতেন। উনি বলতেন যে অসিতবাবু, আমি যতই বলতাম যে আপনি আমাকে বাবু বলবেন না, উনি না না, আপনি একজন শিক্ষক, এই লজ্জা আমার কোনোদিন যায়নি। আমি প্রশ্ন, উনি বলেছি এই প্রশ্ন আমাকে আজ পর্যন্ত কেউ করেনি। আমি খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করতাম। উনি ঘন্টার পর ঘন্টা মানে আমার স্ত্রীকে শেখাতে আসতেন, ওই 15 মিনিট শেখানোর পরেই হয়তো 1-1.5 ঘন্টা আমার সাথে আলাপই করতেন। সেই আলাপের কাহিনী বললে অনেক সময় পার হয়ে যাবে। সেই সমস্ত যে সমস্ত মানে আশ্চর্যজনক উদ্ভাসন, যে আশ্চর্যজনক যে আবিষ্কার, সুরের যে মানে মন্দাকিনী ধারা, অলকানন্দা বহিয়ে দিতেন, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই বিষয়গুলি আমাকে খুব মুগ্ধ করত। মানে ব্যক্তি মানুষ, একটা অসাধারণ একটা মানুষ, এবং তার যে বোধ, যদি তার দর্শন, তার একটা নিজস্ব দর্শন ছিল সাধনদার। রবীন্দ্রনাথ যখন আমি প্রশ্ন করতাম, খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করতাম, আমার ছোটবেলার থেকে একটা ইয়ে ছিল যে খুঁটিয়ে খুঁটিয়ে যার কাছ থেকে কিছু পাচ্ছি আরও খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করা, এটা উনি খুব আমাকে ভালোবাসতেন। ওই জন্যে সুরের ব্যাপারেও করতাম যে এই জায়গাটা এই পর্দাটা না লাগিয়ে এই পদ লাগালে কেমন হতো, এই কথাগুলো কেউ প্রশ্ন করে না। যাই হোক, তারপরে একদিন আমি এই কথাটি আজকে বলা দরকার, একদিন আমি হঠাৎ মনে হলো, সেই সময় আমার বাসায় একটা বই ছিল, এখন হয়তো আছে, যে রবীন্দ্রনাথের অজস্র গানের মধ্যে কোন গানগুলি কোন রাগভিত্তিক এইগুলো ওই গান বইটার মধ্যে আছে। তো আমি খুঁজে খুঁজে আমার প্রিয় গানগুলি বের করতাম, যে গান আমার শোনা আছে। আমি একদিন বললাম, ওই গানটা ছিল আশাবরীর পরে একটি গান, আমি সাধনদা, এই রবীন্দ্রনাথ যখন আশাবরীর পরে এই গানটা সুর করলেন, তখন তো আশাবরীর যে রাগ রূপটা, সেই বিমূর্ত রাগ রূপটা তার অন্তর্লোকে প্রতিভাত হয়েছে, গুনগুন করছেন।
সেই রাগ রূপটাকে নিয়েই রবীন্দ্রনাথ এই গানটায় সুর করলেন। আচ্ছা, এমন কি করা যায় যে রবীন্দ্রনাথের মনের মধ্যে আশাবরীর যে কাঠামোটি গুঞ্জরিত হচ্ছিল, মঞ্জুরিত হচ্ছিল, ওই রাগ রূপটা যদি আপনি 10 মিনিট 15 মিনিট করার পরে ওই গানে যদি আসেন কেমন হয়? সাধনদা আমাদের বাইরের ঘরের একটা মানে সিঙ্গেল খাট ছিল, সুন্দর খাট, উনি হেলান দিয়ে এরকম বসে করে গান করতেন বা আমার স্ত্রীকে শেখাতেন। ওই দিনকে আমি যখন বললাম, আমি সোফায় বসেছিলাম, সাধনদা সোফায় বসতেন না, একটু আরাম করে খাটে এরকম হাত দিয়ে বসতেন। আমি বলার সঙ্গে একদম বিদ্যুৎ স্পৃষ্ট মানুষের মতন তড়াক করে লাফ দিয়ে উঠে মেঝেতে শতরঞ্জি পাতা উনি বসলেন। আপনি সাংঘাতিক কথা বলেছেন তো, এটা কেউ কোনোদিন বলেনি। এইবার উনি 15 মিনিট না 20 মিনিট ধরে আশাবরী আলাপ করতে লাগলেন। করতে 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 রবীন্দ্রনাথ ওই আশাবরী ভিত্তিক গানটা যে মুখপর, ওই মুখপর যখন ফিরে এলেন তখন বোঝা গেল রবীন্দ্রনাথ কোন সুরের থেকে সাগর মন্থন করে তাকে সেই মানে মুক্তা মন্থন করে নিয়ে এসে এনে ডুবুরির মতন এই সুর করলেন। আমি তখন বললাম, সাধনদা, এই অনুভূতি তো আমাদের কারো হয় না, এটা আমার বলে আপনি তো সাংঘাতিক করেছেন। এক কাজ করেন, এক রবীন্দ্রনাথের গানেরই আপনি নির্বাচন করেন কোন গানগুলি করবেন, আমাকে দিয়ে দেন, আমি আগে করি, খুলে একটা অনুষ্ঠান করে পরে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই অনুষ্ঠানটি আর <clears throat> করা হয় নানান কারণে, উনিও ব্যস্ত হয়ে পড়ে, নানান কারণে পারিবারিক অসচ্ছলতা, নানান সাংসারিক সমস্যা, আমিও নানান রকম কালচারাল অ্যাক্টিভিজমের মধ্যে জড়িয়ে পড়লাম, এইটি করা হয়নি। করলে হয়তো একটা অনবদ্য একটা কিছু হতো। যাই হোক, এত কথা বলছি এই জন্যে যে আসলে সাধনদাকে আমরা সঠিকভাবে মানে মূল্যায়ন করা দূরের কথা, তাকে এক্সপোজও করতে পারিনি নানান কারণে। আমরা ইচ্ছে করে করিনি তা নয়, আমাদের সেই বোধ ছিল না। সাধনদাকে যে মাপার বা মাপার নয়, তাকে যে বোঝার মধ্যে মতন যে বিষয়টি দু চারজন মানুষ ছিলেন, পরবর্তীতে নাজিম মাহমুদ ছিলেন, হাসান আজিজুল হক ছিলেন, খালেদ রশিদ সাহেব তো ৭১-এ মারা গেলেন, শহীদ হয়ে গেলেন, আবু বকর সিদ্দিকও বোদ্ধা ছিলেন, রাজশাহী চলে গেলেন, সাধনদা প্রায় একা পড়ে গেলেন এখানে। শফি আহমেদ ছিলেন, তা শফি আহমেদ যত না সাংস্কৃতিক দিক থেকে উৎসাহী ছিলেন, সঙ্গীতের দিক থেকে অতখানি তার হয়তো তার যাতায়াত ছিল না। যাই হোক, তো এই বিষয়টি পরবর্তীকালে নানান কারণে সাধনদারা হয়ে ওঠেনি, এরকম সুযোগও পাওয়া যায়নি। তারপরে এই কথাগুলি আমাকে খুব ভাবায় যে তিনি যখন সুর করতেন, সুর অনেক দিন এমন একটা ঘটনা ঘটলো, আমি কোনোদিন গান টান লিখতাম না, আমি তো শ্রী অরবিন্দ সোসাইটির তখন সেক্রেটারি, আমি তখন গান খুঁজে বেড়াচ্ছি। আমার একদিন বললেন, আপনি গান লেখেন না কেন? আমি বললাম, না, আমার দ্বারা গান কেন হবে না? তো ঠিক আছে, আমি একদিন একটা গান দেখলাম না, উনি একটা গান আমি পত্রিকাতে বের করে দিলাম, তাৎক্ষণিক ওই গানটা সুর করলেন, অসাধারণ সুর, সেই সুরগুলো এখনও আমাদের কাছে আছে। তারপরে এই যে বিষয়গুলি, রবীন্দ্রসঙ্গীত সম্মেলন যখন পরিষদ হলো, সেই সময়ও মানে সাধনদার সঙ্গে আমার একটা দারুণ মিল হয়েছিল এবং এই কারণে আমি তখন বেরিয়ে এসেছিলাম। সেখানে রবীন্দ্রনাথের মানে 25শে বৈশাখকে একটা ঘরের মধ্যে পালন করা হতো, বা বাড়ির পেছনে, ঘরের পেছনে উঠোন আছে, সেখানে করা হতো। আমি বলেছিলাম যে রবীন্দ্রনাথকে নিয়ে হাদিস পার্কে যেতে হবে। তখন একজন সদস্য বলে ফেললেন, হাদিস পার্কে তো মলম বিক্রি হয়, রাজের মলম, অমুক মলম বিক্রি হয়, রবীন্দ্রনাথ কী করে? আমি খুব শক্ট হলাম। সাধনদা আমার সঙ্গে একমত ছিলেন, কিন্তু যে কোনো কারণে ওদিনকে খুব জোরের সঙ্গে বলতে পারেননি। তো পরবর্তীকালে আমি সরে এলাম, দেখলাম না, এদের দ্বারা হবে না, রবীন্দ্রনাথকে ঘরের মধ্যে রেখে ড্রয়িং রুমের মধ্যে এটা নিয়ে সাধনদার সঙ্গে অনেক কথা হয়েছে। উনি একদিন পরে বললেন, অসিতবাবু আপনি ঠিক করেছেন, এরা বড় মাপের কিছু কাজ করতে পারবে না। এবং এই যে আউট অফ the box বেরিয়ে এসে রবীন্দ্রনাথকে যে মানুষের কাছে নিয়ে যাওয়া, এটা আমি প্রতিনিয়ত গত 25-30 বছর ধরে বলে আসছি। এখনও বলছি রবীন্দ্রনাথকে, এখন হাদিস পার্কে শৈলজারঞ্জন বহু বলছি, আমাদের ঘোষ, শান্তিদেব ঘোষ, শান্তিদেব ঘোষ যখন হাদিস পার্কে দাঁড়িয়ে গান করলেন ওই আসন তলে, হ্যাঁ, মানুষ একেবারে রিক্সাওয়ালার থেকে শুরু করে ঠেলাওয়ালার থেকে শুরু করে মন্ত্রমুগ্ধ হয়ে তার গান শুনছে। ওই দিনকে আমার বিশাল গর্ব হলো যে pin drop silence, Hadis park উপচে, এই যশোর রোড উপচে পড়ে গেছে। কেউ একটু বাদাম ভাজা বিক্রি করতে গেলে রিক্সাওয়ালা ধমক দিচ্ছে, এই চুপ করো। এবং উনি দাঁড়িয়ে তার উত্তরীয় পরা, উনি দুই হাত উঁচু করে ওই আসন তলে গাইছেন, মানে স্বয়ং রবীন্দ্রনাথ যেন উপস্থিত হচ্ছেন। তাহলে সাধনদা এই জায়গাটায় যেতে চেয়েছিলেন, রবীন্দ্রনাথকে একেবারে মানুষের কাছাকাছি যেতে চেয়েছিলেন, যেটা উনি একসময় আমার গল্প করতেন যে নাটক নিয়ে গ্রামে গ্রামে উনি যেতেন, সেই একটি নাটকে বোধহয় মানে ক্ষুধা নাটকের একটি বেদনার দৃশ্য, সেখানে বসে মানে এই করেছো ভালো নিঠুর, এই করেছো ভালো গান করছেন মাইকে, আবদালি থেকে গান করছেন, ওদিকে কেঁদে মানুষ <laughs> ভাসিয়ে দিচ্ছে। এই যে কমিউনিকেশন, কমিউনিকেট করা অসাধারণ ক্ষমতা ছিল রবীন্দ্রনাথ, এই সাধনদার কমিউনিকেট করা। একাধিক দিন আমরা দেখেছি যে উনি বসে সকালবেলায় সকালে রাগ প্র্যাকটিস করছেন, গান শেষ হয়ে গেছে, ছোট্ট বারান্দায় যেয়ে দেখি এক দুধওয়ালা, বয়স্ক দুধওয়ালা, বেশ ধুতি পরা, খেটো ধুতি, গায়ে একটা গামছা মতন, ওই দুধের হাঁড়ি এনে বসে আছে সাধনদার এই বাসায়। সাধনদা বলছেন যে আপনি কী করেন দুধ, আপনি দুধ বিক্রি না করি? বলে, না বাবু, এইরকম গান তো বহুকাল শুনিনি, তা দুধ আমি পরে বিক্রি, রোজই বিক্রি করি, এই গানটা বড় ভালো আপনার। রবীন্দ্রনাথের একটা গান, ওই রাগভিত্তিক একটা গান, সেটি উনি গাইছেন, আপন মনে গাইছেন। আমি যে হাজির হলাম সেই সময়। এই যে মানুষকে পৌঁছে দেওয়া সুরের মাধ্যমে, এইটা সাধনদার মধ্যে দেখেছি। এবং এই বিষয়গুলি আমাকে আজও আপ্লুত করে সাধনদার। আর আমি আগেই বলেছি, তার যে ক্রিয়েটার হিসাবে তিনি কত বড় ছাত্রছাত্রী কত বড় তৈরি করেছেন, তার ছাত্রছাত্রীরাই বলতে পারবেন। কিন্তু আমি দেখেছি যে সাধনদা কখনো কম্প্রোমাইজ করেননি। খুলনা রেডিও হওয়ার পরের থেকে একটা ক্ষতি হয়ে গেল যে অল্প একটু গান শিখে রেডিওয় গাইতেন। তার ফলে হলো কি, দেখা গেল পরবর্তীকালে সাধনদার থেকে অনেক ছোট মাপের শিক্ষকরা তারা প্রচুর টিউশনি করছেন, প্রচুর করছেন, কারণ তার রেডিও গান, সাধারণত রেডিও গান গাওয়ানোর জন্য শিল্পী তৈরি করেননি। তবে একটি আশার কথা যে খুলনাতে বেশ কিছু মানুষ সাধনদার যে বিভিন্ন গানের সুর কথাসহ তা সংরক্ষণ করা শুরু করেছেন। সাধনদার কণ্ঠের কোনো গানও আমি জানি না আপনারা সংগ্রহ করতে পেরেছেন কিনা আপনাদের এই কার্যক্রমের মধ্যে, এই সুরগুলি যদি গঠিত করা যায়। আর আরেকটি কথা, সাধনদার স্মরণে যদি প্রতি বছর একটি করে একটা স্মরণ সভা করা যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি কাউকে কোনো রকম খাটো করে বলছি না, অনেক ছোটো মাপের শিল্পীদেরকে নিয়েও আজও দেখি বেশ কিছু সংগঠন তারা তাদের সাংবৎসরিক দিবস স্মরণ করেন, অথচ এত বড় মাপের একজন শিল্পী না, একজন মানুষ, একজন স্রষ্টা, একজন আদর্শ মানুষ হিসেবে যিনি অত্যন্ত বড় মাপের ছিলেন, তাকে তার উদ্দেশ্যে তাকে স্মরণ করার তার কোনো উপকার নেই। তাকে স্মরণ করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আলোকিত করতে পারি, তাদেরকে সমৃদ্ধ করতে পারি, ঋদ্ধ করতে পারি। এই জন্যে এইরকম যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, তাহলে সাধনদার স্মৃতি আমাদেরকে আজও অন্ধকারের মধ্যে পথ দেখাবে। সাধনদার চরিত্র, তার মানসিকতা, তার আপোষহীন সংগ্রামমুখীনতা, তার নির্মোহ জীবন চর্চা এবং জীবনচর্যা আজও আমাদের অন্ধকারে পথ দেখাতে পারে বলে এই বিশ্বাস আমার ছিল, আজও আছে এবং আগামীতেও থাকবে।